সুপ্রভাত বন্ধুরা, বাপের বাড়ি এসে কি বিপদ ঘটে গেল দেখো। আসলাম আনন্দ করার জন্য আর এসে বিপত্তি। আমার ঠান্ডা লেগে পুরো চোখ মুখ ফুলে লাল হয়ে অবস্থা পুরো খারাপ। আগের দিন রাতে বৃষ্টি হয়েছিল, যার জন্য এই অবস্থা। আমার তো এমনি ঠান্ডার ধাত আছে, অ্যালার্জি আছে, আর ঠান্ডা হাওয়াতে আরও বেশি হয়ে গেছে। আমি তো তাকাতেই পারছি না। সকালে যখন ঘুম থেকে উঠি চোখটা পুরো লাল জবা ফুলের মতো হয়ে গেছিলো, এখনও অনেকটাই রয়ে গেছে। বুবু দাদানের সঙ্গে বাজারে গিয়ে জাম আর পরোটা নিয়ে এসছে, তাই দেখাচ্ছিল বের করে। আর ও জাম খায় না, দাদানের ভয়েতে একটু আধটু সব রকমই খাচ্ছে, না হলে কিছুই খেতে চায় না। আর ও দাদান জোর করে সমস্ত কিছু ওকে খাইয়ে দেয়। দাদানকে একটু ভয় পায় খাওয়ার সময়, তাই জন্য একটু আধটু খেয়ে নেয়। তারপর আজকে সকালের টিফিন ছিল ঘুগনি, পরোটা আর আলুর তরকারি। বুবু শুধু পরোটা খেয়েছে, তরকারি ঝাল তো তাই আর খায়নি। ওর দাদান ওকে এখন কলা খাওয়াচ্ছে।
শোনা না করে।
ধরে আছি না, ব্যালেন্স হারিয়ে ফেলছো।
হ্যাঁ।
ও, তিনটে কলা খেলে ব্যালেন্স চলে আসবে, বুঝলে? প্রত্যেক দিন তিনটে করে, দুটো করে কলা খেতে হবে, ঠিক আছে? ঠিক আছে।
বাইক।
লিচি খেয়েছো? লিচি খেয়েছো? আজকে তো লিচি খাওনি।
বাইক এটা। বাইক, হ্যাঁ।
হুম, বড় করে দাও, বড়।
Bike, bike, bike.
এ পাগলা, বুবু পাগল হয়ে গেছে, পাগল। আজ দুপুরে হয়েছিল মোরলা মাছ আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটা চচ্চড়ি, আর হয়েছিল নিহের মাছ, আর হয়েছিল লাউ ডাঁটা আলু দিয়ে একটা পোস্ত মতো, আর মাছের ঝাল হয়েছিল। তারপর সন্ধ্যাবেলা ফুচকা এনে খাওয়া হয়েছিল। তার মাঝে আর ব্লগ করতে পারিনি, শরীরটা খুব খারাপ ছিল।
আজকে ভিডিওটা করছি এটা পরের দিন সকালে। আগের দিন আর ব্লগ কন্টিনিউ করতে পারিনি, শরীর প্রচণ্ড খারাপ ছিল। আজকেও তোমরা দেখতে পাচ্ছ এখনও চোখ মুখ ফুলে গেছে, আর চোখ তো প্রচণ্ড চুলকাচ্ছে আর লাল হয়ে যাচ্ছে, ঠান্ডাও লেগে আছে, মনে হয় অ্যালার্জিটা আবার চলে এসেছে। দেখি আজকে ডক্টর দেখাতে যাব। কালকে আর যেতেই পারিনি, মানে একদম তাকাতেই পারছিলাম না, এতটা চোখে মিশমিশ করছিল। আসলে ওয়েদারটা এত খারাপ, আগের দিন বললাম বৃষ্টি হয়েছে, যার জন্য এই অবস্থা হয়েছে। বৃষ্টি হলেই এরকম হয়, আমার হয় আর আমাদের পুচকেটারও হয়। সেও এখন গেছে ব্লাড টেস্ট করতে, আমি আর যেতে পারিনি, পাপা আর দাদানের সঙ্গেই গেছে। ও অসুস্থ, পেটে ব্যথা করছে, এখনও কমেনি। তো আরও কিছু ডক্টর ব্লাড টেস্ট দিয়েছে, সেগুলো হয়ে গেলে আবার অ্যাপয়েন্টমেন্ট নেব, নিয়ে ওকে ডক্টর দেখাতে যাব। আমি যে কথা বলছি তাতেই আমার কষ্ট হচ্ছে, মানে শরীরটা প্রচণ্ড খারাপ। আর এখানে এসেছি নদীর হাওয়া সমস্ত কিছুর জন্য ঠান্ডাটা আরও বেশি লেগে গেছে। এমনি কদিন ধরেই ঠান্ডা লাগছিল, আবার সারছিল, আবার পুরো বাড়াবাড়ি হয়ে গেছে। সকাল থেকে মেঘ করেছিল, এই যে এখন একটু করে রোদ দেখা দিচ্ছে। এই যে আমাদের পদ্ম ফুল গাছ। আগের দিন ঝড় বৃষ্টিতে ওখানে কলা গাছটাও পড়ে গেছে। আর এই যে আমার ভাই আগে খেলা শিখতো, এগুলো তার জিনিস, গ্লাভস, প্যাডস। উপরটা এখনো সেইভাবে কমপ্লিট হয়নি তো, মানে এমনি পুরো কমপ্লিট হয়েছে, কিন্তু ইলেকট্রিকের কাজটা এখনো বাকি রয়ে গেছে।
আর কাল থেকে তো আমি ব্লগ দিতেই পারছি না, শরীরটা এত খারাপ লাগছে। এটা কাঁঠাল গাছ, এটা কেটে দিতে হবে, এটা একদম পুরো দেয়ালের কাছাকাছি হয়ে গেছে, দেয়ালে ফাঁট নেবে তো, যার জন্য কেটে দেওয়া হবে। পাশের জায়গাটাতে ঘর হচ্ছে, এটা ফাঁকা ছিল, এটাতেও ঘর উঠে গেছে। এই পিছনটা একটু ফাঁকা আছে, তাছাড়া এখানে কোথাও ফাঁকা নেই। আর এখানে খুব নেটওয়ার্ক প্রবলেম, তাই ব্লগ দিতে খুব দেরি হয়ে যাচ্ছে, যার জন্য আমি দুপুরে এই ব্লগটা আপডেট দিয়ে দিচ্ছি, কিন্তু মানে রাত হয়ে যাচ্ছে, তাও মানে আপলোডটা শেষ হচ্ছে না, মানে এতটাই নেটওয়ার্ক প্রবলেম এখানে। আর ব্লগটা আমি বেশি বড় করতে পারছি না, আমার খুব শরীরটা খারাপ লাগছে, এবার নিচে যাবো আমি, শুধু তোমাদেরকে একটু দেখাবো বলে আমি উপরে এলাম। ঠিক আছে, তোমাদের যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। বাই।